আমার চকুতি আমার গুণার কথা স্মরণ করি কান্দ না করলাম এত গাঁদা সেবন করলাম এত অবৈধ কাজ করলাম এত বিপর্যাসার মধ্যে লিপ্ত হইলাম এত সুদ এত ঘোষ গ্রহণ করলাম এত মিথ্যা দিবা শেখায় গুনার গুনা ও চোখ খুঁদিয়া আমার গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দি আমার সামনে আমার দাঁড়ি পাকিয়া গেল আমার সামনে আমার চুল বাঁধিয়া গেল আমার সামনে আমার চোখের পাওয়ার কমিয়া গেল আমার সামনে আমার হাতের বল আধের শক্তি আর সত্যি আটু শক্তি শরীরের শক্তি সব দুর্বল হইয়া গেল কিন্তু কোন কিছু হিসাব মিলাইতে পারলা দুনিয়াতে কান্দাইয়া না খবরে কান্দাই না দুনিয়াতে কান্দাই না কি আমি কান্দাইও না মালি

ওরে কি আমাদের মদের মাওলায় তোমাকে আমাকে মুখ বন্ধ করিয়া দিবে হাত আল্লাহ সাথে কথা বলবে এই হাত দিয়া কত মদ অবৈধ কাজ কত অবৈধ মহিলার গায়ে হাত লাগাইত এই পাও তোমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে সাক্ষী দিয়া দেবে কত নেকের কাজ করছো পদগুনার কাজ করছো

অ যুৱক বাবা ৰা অ ও বাবা ৰা অ আমাৰ মা বলে ৰা আল্লাবাদ কালাম এ পাগ ৰ কি বলে দেখৰা আম্মা মান চাকুলাত মাৱা জী নুফা ৰফিসা তিৰ দিয়া আম্মা মান খফত মাৱা জী নফা যাদের নেকের পাল্লা ওজন হইয়া যাবে গুনার পাল্লা হালকা হইয়া যাবে আমার মাওলা তাদেরকে জান্নাতের ফয়সালা দিয়া দিবে আল্লাহ তুমি কবল করিয়া নাও ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফউম্মুহু হাবিয়া আর যাদের নেকের পাল্লা হালকা হইয়া যাবে গুনার পাল্লা ভারী হইয়া যাবে ফউম্মুহু হাবিয়া আল্লাহ পাক তাদেরকে হাবিয়া জাহান্নামের ফয়সালা দিয়া দিবে এখন আল্লাহ ভাগ নিজেই প্রশ্ন ও আমা আদ্রা কমা হিয়া তোমরা কি জানো হাবিয়া কোন জাহান্নামের নাম হাবিয়া জাহান্নামের ধরনটা কি তোমরা কি জানো নাকি আল্লাহ ভাগ প্রশ্ন করা পরে নিজে জবাব দেন নারুন হাবিয়া শুনুন হাবিয়া ওন একটা জাহান্নাম যার ডাইনে আগুন বামে আগুন উপরে আগুন নিচে আগুন সামনে আগুন পিছনে আগুন আগুনের মটকা আগুনের কুয়া আগুনের একটা গর্থ ওই আজাব তো কেউ সহ্য করতে পারবো আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দেন আল্লাহ গোটা দুনিয়ার মানুষকে মাফ করিয়া দেন আহ আল্লাহ জাহান নামে একজনকে নিয়েন না একজন কেউ নিয়েন না নবী মুসা আলাই সালাতাম একদিন এক জায়গা থেকে রওনা করছে দেখে একটা পাথর কান্দে নবী মুসা আলাই বলেন পাথর কেন কান্দ পাথর বলছে আল্লাহ নবী মূসা আল্লাহবাক জাহান নামকে মানুষ এবং পাথর দিয়া জ্বালাই দুহান কু দুহান হিজার মানুষ এবং পাথর দিয়া জাহান নামকে জ্বালাইবে ওই জাহান নামের চিন্তা আমি কান্দাকাটি করতে আছি আপনি আল্লাহর কাছে দোয়া কর মাওলা তোমাকে মাফ করিয়া দেন নবী মুস আলাইহিস সালাম তো আল্লাহর কাছে দোয়া কর মাওলা হে একটা পাথর তোমার ভয়ে জাহান্নামে যাবে কাঁদে তুমি তাকে মাফ করিয়া দাও আল্লাহ পাক বললেন সুসাংবাদ জানাইয়া আমি তাকে মাফ করিয়া দিলাম এই সুসাংবাদ জানাইয়া মুসা আলাইহিস সালাম তো চলিয়া গেলেন অনেক দিন পরে সেখানে আসার পরে দেখে পাথর আবারও কাঁদে নবী মুসা আলাইহিস সালাতু ধমক দিয়া প্রসরের পাথর তুই কেন কান্দ তুই কি আমার কথা বিশ্বাস কর নাই এবার পাথর বলছে আল্লাহ নবী মুসা নবীরা কোনদিন মিথ্যা কথা বলতে পারে না আল্লাহ আমাকে মাফ করছে আমি বিশ্বাস করি আবার কেন কান্দ এবার পাথর বলে আল্লাহ নবী মুসা যদি আমি না কান্দতাম আমার দিকে আপনি লক্ষ্য করতেন না মাওলার কাছে দোয়া করতেন না আর আপনি দোয়া না করলে তো মওলা আমাকে মাফ করতে না যে কান্না উসলে মওলা আমাকে মাফ করিয়া দিছে। ওই কান্না আমি আর কোনোদিন সার্থব না এই গুনাহগার বাবরা কেন দেখো না যারা কাজ করে তারা কেন কানবে আমরা যারা গুনাহগার আমাদের চোখে বেশি পারিতার কথা ছিল যেту অন্য তা আমরা করি কেন আমরা গুনাহগার আমাদের সকে পানি না আর যারা ন্যায়কর্তাদের সকে কেন পানি মনে রাখবা আমাদের কপাল পুড়িয়া গেছে মনে করবা আমাদের কপাল পুড়িয়া গেছে মুনোর সামনে কপাল খারাপ খারাপ কি স্বরূপ এক তবে মোমের মুসলমান বলতে সবাইয়েরই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইয়েরই যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা না কামল করতে পারি না কেনই বা গুনার কাম ছাড়তে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পেশা নবসে এবং শয়তান লাগিয়া রইছে এই নবস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোন একজন হকানি আল্লাহর বলি হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুড়ি ভেজাল ব্যবসা দলা দলি হিংসা হাসাদে পরিণত হয়ে গেছে সমস্ত আল্লাহ একমত যেই পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কম পক্ষে তিনজন কে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত বাফে আমল আখলা মজবুত হইয়া যাইতে আছে গুনার কাম ছাড়তে আছে ন্যাকের আমল ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে বিরিক্ষতর নাম কি ফলে পরিচয় আমি চর্মনাই বুঝি না চরমনার দামাত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনে রে বাবা চরমনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই কোন দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো ন্যাকেরামল ধরো কলব নরম করিয়া চোখে পানিয়া মাওলার কবরে যাই যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারানি বানো যায় না ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান নামের আগুন জ্বলিয়া রইছে চোখের পানি ও সারা কিন্তু জাহান নামের আগুন নিবানো সম্ভব না কাজী বাবা আমার তো দোয়া আছে আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কিয়ামতের ময়দানে গলা গুলি বাঁধিয়া বাউলাই একসালের জান্নাতে যাওয়ার তৌফি দিয়া দেয় আল্লাহ